বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকগুলো সেই পুরনো কয়েনগুলো ছিল। পুরনো কয়েন বলতে গেলে সেই সময়কার প্রায় কুড়ি নিয়ে, দশ নিয়ে, পাঁচ নিয়ে যেসব পয়সাগুলো অনেকে হয়তো দেখেনি এখনকার যুগের ছেলেরা। তো এই পয়সাগুলোতে অনেক কিছুই পাওয়া যেত আগের সময়ে। তো আপনাদেরকে সেই পয়সাগুলো আজকে আমি দেখাতে চলেছি। দেখুন, আমার হাতে যেটা দেখছেন এটা পঁচিশ পয়সা, পঁচিশ পয়সার একটা কয়েন। বেশ ভালোই লাগছিল কয়েনটা দেখতে। এবং এটা হচ্ছে কুড়ি পয়সার একটা কয়েন। কুড়ি পয়সার কয়েনটা দেখতে অনেকটা সুন্দর, কিন্তু এই পয়সাগুলো আগের সময় আমরা কত আইসক্রিম খেয়েছি ছোটোবেলায়, কত স্মৃতি আছে এই সব পয়সার সঙ্গে আমাদের জড়িত। এখন এই পয়সাগুলো কারো কাছে নেই বললেই চলে। আমাদের বাড়িতে ছিল অনেকগুলো, কালেকশন করে রেখেছিলাম। এটা হচ্ছে দশ পয়সা, উনিশশো অষ্টআশি সালের দশ পয়সা, যেটা দেখতে পেলেন আপনারা। অনেক পয়সাই রয়েছে, কুড়ি পয়সা রয়েছে, পাঁচ পয়সা রয়েছে, হ্যাঁ পঞ্চাশ পয়সাও রয়েছে। এটা হচ্ছে সেই টিনের দশ পয়সা, উনিশশো পঁচাশি সালের পয়সা। এটা দশ পয়সাটা দেখতে খুব সুন্দর। তো এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা পুরনো স্মৃতি তুলে ধরলাম আপনাদের সাথে।